আজকে অনেকদিন পর এখানে এলাম। আজকে ভাবছি ভগবানের কিছু কথা আমি পড়ি। ভগবানের কথা মানে ভগবানের জীবনে, মানে আমাদের ভক্তদের জীবনে ভগবানকে নিয়ে ঘটা অনেক ঘটনা রয়েছে। ভগবানকে ঘিরে নানা সব ঘটনা রয়েছে। তো ওই ঘটনাগুলির মধ্যেই কিছু কিছু ঘটনা আমাদের সবারই কাজেও লাগে, একটু বিশ্বাস করতে সহজ হয়, একটু পড়ি সেটা নিয়ে। এখানে একটা বই পেয়েছি, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম একদিন, যে এইবার জানুয়ারি মাসে কিছু বই আমাদের উদ্বোধন করা হয়। তার মধ্যে একটা বই হচ্ছে ভগবানের লীলার সুর। সেটা ভগবানকে নিয়ে অনেক ঘটনা সেটা সংকলন করেছেন, লিখেছেন দুজন মিলে, দীপক দাস এবং আরেকজন মিলে, সুরেন্দ্রনাথ। সেখানেই একটা জিনিস পড়ছি, বলছে ঈশ্বরকে চাইলে অবশ্যই পাওয়া যায়। তিনি আছেন সর্বলোকে অচিন, তিনি সর্বভূতে, দেখা দাও মোরে পথের শেষে যন্ত্রণার মুক্তি দিতে। আমরা মুক্তিপথের পথিক সবাই। মুক্তি মানে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে অনেক। তো এই ঘটনাটা কেমন বলছে, 25শে জানুয়ারি 2009 সাল, মানে আজ থেকে প্রায় 15 বছর 16 বছর আগের কথা। কয়েকদিন আগেই স্বামী শঙ্করানন্দ এসেছেন বিরাটি থেকে। আজ স্বামীজিকে নিয়ে ভিক্ষায় বেরোনোর কথা। আমরা সন্ন্যাসীরা বিভিন্ন জায়গায় ভিক্ষা করতে যাই, ওখানেও ভিক্ষা করতে যাওয়া হচ্ছে। তো বিভিন্ন জায়গায় তিনি যাবেন। সকাল 8টায় স্বামীজিকে নিয়ে বেরিয়ে পড়লাম। মিউট করো সবাই, মিউট করো। গোপার বাড়ি, কাঞ্চনদার বাড়ি, দেবযানীর বাড়ি, জলির বাড়ি, রবীন্দ্রবাবুর বাড়ি ভিক্ষা করে রমণীরঞ্জন পোদ্দারের বাড়ি গেলাম। একজন ভদ্র, ইনি নবব্যারাকপুর মানে নিউ ব্যারাকপুর যে, ওখানের অভেদানন্দ আশ্রমের কর্ণধার, সাথে স্কুল টুল পরিচালনা করেন এবং আরো অনেক কিছুর সঙ্গে যুক্ত আছেন।
তো অভেদানন্দ যেমন রামকৃষ্ণ মিশন নিয়ে আমরা জানি, ঠিক তেমনি স্বামী অভেদানন্দেরও কিন্তু বিরাট বড় একটা সংগঠন রয়েছিল, এটা এখনো আছে, বিভিন্ন বিরাট কাজ করে চলেছে। তো সেই অভেদানন্দ আশ্রমের সঙ্গে যুক্ত এই রমণীরঞ্জন পোদ্দার। তো রমণীবাবুর সঙ্গে দীপক দা লিখছেন যে তার পরিচয় হয়েছিল 2000 সালে, ভগবানের সঙ্গে আলাপের কয়েক বছর পর। ভগবান যখন মানে গুয়াহাটির থেকে কলকাতায় চলে যায় তার কয়েক বছর পরে পরিচয় হয়। একদিন ভগবানের সঙ্গে ছাদে বসে আছি, ভগবান বললেন, দীপক তুমি কথামৃত পড়েছ? কথামৃত মানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথামৃত, সেটা শ্রীম লিখেছে। তো আমার কথামৃত পড়া হয়নি, তখন দীপক দা কথামৃত পড়েননি, তাই না বললাম। তো ভগবান বললেন, উনি আমার কথামৃত পড়তে বললেন। এর কয়েকদিন পরে এক সকালে আমারই পরিচিত একজন আমায় খড়ের মাঠ অভেদানন্দ আশ্রমে নিয়ে গেলেন। সে আশ্রমে গেছে। আশ্রমে দেখলাম কাঁচের সুন্দর ঘরের মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্বেত পাথরের মূর্তি, খুব সুন্দর মূর্তি, খুব সুন্দর আশ্রম, খুব সুন্দর পরিবেশ তিনি দেখলেন। পাশে স্বামীজি, স্বামী বিবেকানন্দ, মা সারদা এবং স্বামী অভেদানন্দ, ওটা অভেদানন্দ আশ্রম। এদের সামনে পাঁচজন ভক্ত লাইন দিয়ে বসে আছে, একজন কথামৃত পড়ছে। সবকিছু দর্শনে খুব প্রসন্ন হলাম। সেদিন বসে এখানেই কথামৃত শুনলাম। আশ্রমের কর্ণধার রমণীবাবুর সঙ্গে এখানেই প্রথম পরিচয় হয়। ওনার সঙ্গে কথা বলে জানতে পারলাম প্রতিদিন ভোরেই ঠাকুরের সামনে কথামৃত পাঠ হয় এবং প্রতি মাসে একজন করে নূতন পাঠক কথামৃত পাঠ করেন। মানে এমন নয় যে একজনই পড়ে যাচ্ছে, একজন নতুন একজন কথামৃত, যেমন যিনি পড়ছেন পাঠক পরিবর্তন হয়ে যাচ্ছেন। তা আমিও মনে মনে স্থির করলাম আমি প্রতিদিন ভোরে আসব এবং কথামৃত শুনব। সেই মতো তারপর থেকে প্রতিদিন ভোরে কথামৃত শুনতে আসতাম। কিছুদিন পর রমণীবাবু বললেন, আগামী মাসে আপনি কথামৃত পাঠ করবেন। এবার যার কর্ণধার, এইবার আপনি পাঠ করবেন। তো দীপক দা বললেন যে আমি আনন্দে রাজি হয়ে গেলাম, কারণ এতে আমার কথামৃতটাও পাঠ করা হয়ে যাবে। কারণ এর আগে ভগবান জিজ্ঞেস করছিল ওটা পড়ো, তো পড়া হয়নি, এবং ঠাকুরেরও কাজে লাগাবে।
তখন দুর্গাপূজা প্রায় এসে গেছে, মানে সেপ্টেম্বর অক্টোবর এই সময়টা। আমি রোজ ভোর 5টায় পৌঁছে যেতাম আশ্রমে কথামৃত পাঠ করতে। কথামৃত পাঠ করতে করতে এটা ভেবে অবাক হতাম যে ঠাকুরের যে অবস্থার কথা কথামৃতে পড়েছি, সেই সব অবস্থা আমাদের ভগবানের মধ্যেও আমি প্রায় লক্ষ্য করছি। এ অদ্ভুত, মানে ভগবান কেন বললেন সেই মুহূর্তে দীপক ওটা পড়ো কেন, এটা নাহলে বোঝা যাবে না, বুঝতে পারা যাবে না। ভগবানকে যারা সাক্ষাৎ দেখেছে তারা যদি একটু শাস্ত্র না ঘাঁটা থেকে বুঝবে না। ভগবানের সিমটমগুলি ওই জিনিসই। কথামৃত যখন পড়ছে দীপকদা, তখন দেখছে আরে ভগবানের তো এই ব্যাপারগুলি হয়। কথামৃত পড়তে পড়তে আমি ভাবের মধ্যে কেঁদে ফেলতাম। রমণীবাবু, অমূল্যবাবু, রবীনবাবু এরা তো থাকতেনই, আরও অনেকে আমার পাঠ শোনার জন্য আসতেন। সবাই অবাক হতো আমার পাঠ শুনে। পাঠ শেষে আমি ভগবানকে নিয়েও অনেক আলোচনা করতাম ওনাদের সাথে। ঠাকুরের সঙ্গে ভগবানের ভাবের মিল তুলে ধরতাম। অদ্ভুত মিল, ভাবের একটা মিল হচ্ছে, দেখা যাচ্ছে। আমার কথায় ভগবানের প্রতি ওনাদের আগ্রহ বাড়তে থাকে। এই যে যারা এখানে যাতায়াত করছে তাদের আগ্রহটা ধীরে ধীরে উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। একদিন ওনারা জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভগবান এই নবব্যারাকপুর বা নিউ ব্যারাকপুরে, নবব্যারাকপুরে কবে আসবেন? কিন্তু বিরাটই থাকেন, কবে আসবেন এখানে? আমরা একটু দেখতে যাব। আপনি যে মানে কথা শুনছে না, বারবার রোজ তার কথা শুনছে, কথা মধ্যে শুনতে শুনতে একটু একটু ভগবানের কথা মিলছে, বলছেন, শুনছে, শুনতে শুনতে আগ্রহ হয়েছে। আমি বললাম, এদিকে কাছে পিঠে কোনো ভক্তের বাড়িতে এলে অবশ্যই জানাবো, এখন যদি আসে নিশ্চয়ই জানাবো। ভগবানকে নিয়ে আমাদের এই মাতামাতি রমণীবাবুর অবশ্য পছন্দ ছিল না, মানে যিনি সেই আশ্রমের কর্ণধার তিনি পছন্দ করছিলেন না। এত ভগবান ভগবান কি, তিনি ঠাকুর ছাড়া অন্য কাউকে তার ইষ্ট দেবতার আসনে বসানোর কথা ভাবতে পারেন। রামকৃষ্ণদেব আর অন্য কিছু তার আসতই না। তাই অমূল্যবাবু রবীনবাবুর প্রতি তিনি মাঝে মাঝে রুষ্ট হতেন, কি এরা কি খালি এত ইয়ে করছে, একটু বিরক্ত হতেন। কয়েকদিন পর ভগবান তার ভক্ত কেএল ব্যানার্জি, কেএলবি, কাঞ্চনদার বাড়িতে এলেন। কাঞ্চনদার বাড়ি নবব্যারাকপুরের কাছেই। ভগবানকে আগেই বলে রেখেছিলাম যে ওদিকে গেলে অভেদানন্দ আশ্রমের সদস্যরা আপনার সঙ্গে দেখা করতে চাইছে, ওরা আসবে। ভগবানকে আগে বলা ছিল, বলেছিলাম। তো অমূল্যবাবু, এই রবীন্দ্রবাবু ওদেরকে আগেই খবর দেওয়া হয়ে গেছে। বিকেলের দিকে ওনারা এলেন।
প্রথম দর্শনেই তারা ভগবানের ভক্ত হয়ে পড়লেন। প্রথম দেখেই, কারণ এরা হচ্ছে কি, এরা দীর্ঘদিন ধরে কিন্তু সাধুসঙ্গ করছে বিভিন্ন জায়গায়, ফলে যেই ভগবানকে দেখেছে, দেখবার পরেই কিন্তু প্রথম দর্শনেই তারা কিন্তু ভগবানের প্রতি। আর যেহেতু বেশ কিছুদিন ধরে দীপকদার মুখ থেকে শুনছিল, শুনতে শুনতে আগের থেকে তৈরি হয়েছিল, তাই প্রথম দর্শনেই এনারা ভগবানের ভক্ত হয়ে পড়লেন। ভগবানের আধ্যাত্মিক এবং জীবনমুখী বার্তা ওনাদের বিশেষভাবে আকর্ষণ করছিল। ভগবানের কথাই কিন্তু খুব জীবন। যারা ভগবান উবাচ বইটা পড়ছেন বা পড়েন তারা দেখবেন ভগবানের কথা কিন্তু যে গভীর আধ্যাত্মিক কথাটা তিনি খুব সহজভাবে বলেন এবং জীবনমুখী। আমাদের সংসারে যারা আছে তাদের জন্য খুব জীবনমুখী। তো যাই হোক, এই যে ঘটনাটা বলল তার বেশ পরে, এরপর কেটে গেছে দীর্ঘ 8-9 বছর, অনেকদিন সময় কেটে গেছে। এখন ভগবানের সঙ্গে আমার সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়েছে দীপকদার সাথে। রবীনবাবু, অমূল্যবাবু ভগবানের একনিষ্ঠ ভক্ত হয়েছেন। অমূল্যবাবুর একটা বই আপনারা সবাই দেখবেন, ভগবান সান্নিধ্যে তিনি লিখে গত হয়ে গেছেন। তো বেশ সুন্দর চলছে। তো মায়ের বাড়িতে বা লেক গার্ডেন্সের আশ্রমে ওনারা এখন নিয়মিত যাতায়াত করেন, যাতায়াত করেন। একদিন রবীনবাবুর মুখে শুনলাম, এই যে রমণীবাবু যিনি কর্ণধার ছিলেন অভেদানন্দ আশ্রমের, তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েছেন, ওনার কিডনি খারাপ হয়ে গেছে। ভগবানকেও ব্যাপারটা বললাম। তো রমণীবাবুর কথা উনি আগে শুনেছেন। পরের দিন ভগবানের অনুমতি নিয়ে আমি আর কাঞ্চনদা রমণীবাবুর বাড়িতে গেলাম। তো রবীনবাবু আমাদের সঙ্গ নিলেন। গিয়ে দেখি রমণীবাবু প্রায় অচৈতন্য অবস্থায় বিছানায় পড়ে আছেন, প্রায় অচৈতন্য। রবীনবাবু ডাকাতে কোনো রকমে চোখ খুলে একবার তাকালেন। আমাদের দেখে ওনার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। আমরা ওনার এমন অবস্থা দেখে মনে মনে ভীষণ কষ্ট পেলাম। স্বাভাবিকভাবে একজন রুগী এভাবে করে কষ্ট পাচ্ছে, গিয়ে পৌঁছালে সে দেখে কাঁদছে, কিন্তু আমাদের করারই বা কি রয়েছে, কতটুকু বা আমরা করতে পারি। একটু পরে রমণীবাবু অস্ফুট স্বরে বললেন, কৃষ্ণ নাম করুন একটু, কৃষ্ণ নাম শুনবেন তো শান্তি পাবেন। তো আমরা সবাই সমবেত কণ্ঠে ক্লিষ্ট চিত্তে কৃষ্ণ নাম করতে লাগলাম। উনি শুনতে শুনতে আবার ঘুমিয়ে পড়লেন রমণীবাবু।
তা আমরা ভারাক্রান্ত মনে ফিরে এলাম। ভগবানের কাছে সে পুরো ব্যাপারটা বললাম যে এই ব্যাপার হয়েছে। শুনে উনি কিছুক্ষণ চুপ করে রইলেন, আর কিছু বললেন না। এরপর ভগবান মাঝে মাঝে ওনার খবর নিতে থাকেন। রবীনবাবু একদিন বললেন যে রমণীবাবু ভেলোর গেছিলেন, কিছুদিন হলো বাড়ি ফিরেছেন, তা আমায় নাকি ডেকেছেন। তা আজকে আমি শঙ্করানন্দজিকে নিয়ে ভিক্ষা করতে বেরিয়ে তাই রমণীবাবুর বাড়িতে এলাম। এই হলো শঙ্করানন্দজিকে নিয়ে ওখানে গেছে, তার প্রাক কথা, ওখানে গেছে ভিক্ষা। তো দরজায় পৌঁছতেই রমণীবাবু ছুটে এসে বেরিয়ে স্বামীজিকে প্রণাম করলেন। আমাদের বৈঠকখানায় বসিয়ে বেশ আপ্যায়ন করলেন। শঙ্করানন্দের সঙ্গেও ওনার ভীষণ একটা জমাট আলাপ হলো, আলাপ জমে গেল। তো রমণীবাবু এবার আসল কথায় আসলেন, ঘুরে ফিরে মূল কথায় আসছেন। কি কথাটা বললেন, দীপকবাবু উনি যে ভগবান এখন সেটা বুঝছি, এখন সেটা বুঝেছি। যে মানতো না, যে পছন্দ করতো না, অন্যরা ওখানে যাচ্ছে, সে এত কিছুর পর হঠাৎ করে এত বছর পর বলছে কি উনি যে ভগবান সেটা এখন বুঝেছি। তো আমি আর শঙ্করানন্দজি একসাথে বলে উঠলাম, কিভাবে? তো রমণীবাবু বললেন, ভেলোরের হাসপাতালে ভর্তি আছি, একদিন ভোরে দেখছি, ভোরবেলা দেখছি একদিন যে ভগবান আমার বেডে এসে আমাকে জড়িয়ে ধরছেন, ভগবান এসে জড়িয়ে ধরছেন। শুনে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে গেল। উনি আরো বললেন, তারপর থেকে আমার শরীরের অবস্থার উন্নতি হতে থাকে, হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরে আসি। এখন আমি অনেক সুস্থ, তবে বেশি হাঁটাচলা করতে পারি না। আর একটু সুস্থ হলেই আমি ভগবানের কাছে যাব, তার পদতলে বসে এই জীবন ধন্য করতে চাই। রমণীবাবুর মুখে এই কথা শুনে আমি আর শঙ্করানন্দজি মহারাজ খুব খুশি হলাম। মনে মনে ভগবানকে প্রণাম জানিয়ে সেদিন বাড়ি ফিরে এলাম। এই হলো ছোট্ট একটা ঘটনা। যে মানত না, একদম পছন্দ করতো না, এবং ওই কথামৃত পাঠ করতে করতে দীপক দা যে তারপরে পাঠ করার পরে যে এইসব ভগবানের কথা বলতে একদম অপছন্দ করতো, সে বাকিরা চলে যাচ্ছে, ভক্তরা ওই ভগবানের কাছে চলে যাচ্ছে, এতে বিরক্ত হতো। সে ব্যক্তি এরকমভাবে কষ্ট পেতে পেতে বেশ কয়েক বছর পর, মানে 7-8 বছর পর হঠাৎ করে কিভাবে পরিবর্তন হলো, পরিবর্তনের ব্যাপারটা কিভাবে এলো?
দেখবেন ভগবান কি যেচে পড়ে গিয়ে করতে গেছিলেন? না। যেহেতু অমূল্যবাবু, রবীনবাবু, দীপক দা এনারা ভগবানের ভক্ত, এনাদের হৃদয় মানে আর্দ্র হয়ে গেছিল যখন গেছে এই রমণীবাবুর সঙ্গে দেখা করতে, যেহেতু এনারা একটু এনাদের হৃদয় আর্ত হয়ে গেছিল রমণীবাবুর অবস্থা দেখে, সেই দেখে ভগবান কিন্তু ভক্তের জন্য কিন্তু ভক্তের হাত ধরে পৌঁছে গেলেন সে তার কাছে যে তাকে পছন্দ করে না। এবং আমরা তো ভাবি ভগবান কি কি করতে পারে, ভগবান এই অঘটন পটে, তিনি দিনকে রাত, রাতকে দিন করতে পারেন। থাকেন, তিনি ছিলেন তো ওখানে, শরীরটা তার দেখা যেত ওখানে, কিন্তু তিনি ওই কত দূরে পৌঁছে গেছেন, ভেলোরে পৌঁছে গেছেন। ভেলোরে পৌঁছে গিয়ে এই যে লোকটা পছন্দ করতে সে তো নিশ্চয়ই বানিয়ে বলবে না, হ্যাঁ, হঠাৎ করে তার বাড়িতে সেদিন যেতে বলেছে, গেছে, যাওয়ার পর বলছে যে এরকম ব্যাপারই, আমি তাকে দেখেছি, তিনি এসেছেন, জড়িয়ে ধরেছেন, এই করেছেন। তো ভগবানের জীবনে আমরা যারা তার পাশে ছিলাম তা দেখবেন ভগবানকে ঘিরে এরকম প্রচুর ঘটনা ঘটে গেছে, প্রচুর ঘটনা ঘটে গেছে। এগুলি তো হলো কি খুব মানে সাধারণ মানুষের কাছে খুব ভালো লাগবে যে আমরা ভক্তি বিশ্বাস চাই তো, হ্যাঁ, কেন মানবো তাকে, কেন বিশ্বাস করবো, এই ধরনের প্রচুর ঘটনা রয়েছে, প্রচুর। এই যে বইটা, এই জন্য খুব সুন্দর বই, ভগবানের লীলার সুর, কেন এর দ্বারা না মানুষ কিন্তু কিছু কিছু বিষয় না, এরকম মানুষ এই জিনিসগুলি খোঁজে, কিন্তু ভগবান যেটা করে গেছেন এর থেকে দামি কাজ তিনি করে গেছেন। ওই যে ভক্ত একজন তৈরি করে দিয়ে গেছেন, একজন দুজন তিনজন, তিনজনের কথা এখানে বলা হলো। আমরা এই যে আমরা অমূল্যবাবুর কথা শুনলাম, অমূল্যবাবু তার এই কথাটা বললাম না, একটা বই তিনি তৈরি করে গেছেন ভগবান সান্নিধ্যে, যদি হাতে পান দেখবেন। কয়েক বছর তিনি ছিলেন ভগবানের সঙ্গে, বেশি বছর কাটাননি কিন্তু, কিন্তু অপূর্বভাবে তিনি কিন্তু ভগবানের কথাগুলি তুলে ধরেছেন মানুষের কাছে, যে না দেখো বোঝো ভগবানের কিভাবে মানুষের জীবনে তিনি প্রভাবিত, ভগবান কেন বলা হয় তাকে। শার্ট প্যান্ট পরে সবাই, আর সবাই কি করে, আমরা সবাই কি জাজ করি, জাজ করি, জাজ মানে আমরা কিছু হলো আমরা সবসময় নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে সবাইকে জাজ করি। মুশকিল হচ্ছে কি, তোমার জ্ঞান বুদ্ধি তো সীমিত বাবা, তোমার জ্ঞান বুদ্ধি যদি শাস্ত্র দ্বারা পরিপুষ্ট হতো তাহলে আলাদা কথা ছিল, তা নয় কিন্তু শাস্ত্র দ্বারা সাধুসঙ্গ তুমি করনি, তোমার হৃদয় কিন্তু শুষ্ক নয়, মানে হৃদয় না, তোমার কিন্তু মনটা শুষ্ক নয়, মানে মনের মধ্যে বিষয় লাম্পট্য রয়েছে। আজকে একটা আমরা কোটেশন দিয়েছি, আজকে কোটেশনটা যেটা দিয়েছি সেটা হচ্ছে সেটা হচ্ছে বারবার ধ্যান করা শিষ্যের একমাত্র কর্তব্য। বারবার আত্মতত্ত্ব লাভের উপায় কি? ধ্যান করো এবং মনটাকে ড্রাই রাখার চেষ্টা করবে। এটা দিয়েছিলাম, মনটাকে ড্রাই রাখার চেষ্টা করবে কেন বলা হলো? ভবন কেন ড্রাই রাখার মানে মন আবার শুকনো শুকনো আর ভেজা কিরকম? বিষয় আকাঙ্ক্ষা, বিষয় আকাঙ্ক্ষা মানে কি বুঝতে হবে। বিষয় কোনটা, কোনটা বিষয় বলো তো? বিষয় বলতে কোনটা বোঝানো হচ্ছে? এই যে আমরা এই যে ইন্দ্রিয়গুলিকে ব্যবহার করি দেখতে, শুনতে, বুঝতে, জানতে, কাজ করতে, বলছে এই ইন্দ্রিয় দিয়ে যা কিছুকেই আমরা ধরতে পারছি, জানতে পারছি, বুঝতে পারছি, এসব কিছুকেই বিষয় বলা হচ্ছে। এগুলি বেশ লোভনীয় হয় এবং আমরা এর দ্বারা লালায়িত হই। কথা প্রসঙ্গে বোঝানোর জন্য আমি ঠাকুর রামকৃষ্ণদেবের একটা কথা বলতে চাই, ভালো করে বুঝবেন। একবার কথামৃত বলছেন যে যখন বৈদ্যের কথা বলছেন, বৈদ্য মানে যারা ডাক্তার, বৈদ্যরা কি করে বলছে, যখন জ্বর হয় খুব, তখন জ্বরের রোগীর কাছ থেকে জল আর তেঁতুল সরিয়ে দেয়। কেন জল আর তেঁতুল সরিয়ে দিচ্ছে? বলছে যখন খুব জ্বর হয়েছে তখন সে জল খেতে চায়, আর বদ্যি জানে যাকে জল পেশেন্টকে, রুগীকে জল খাওয়ানো যাবে না, কিন্তু মুখে সে বলবে যে হ্যাঁ হ্যাঁ জল খাবে, জল খাবে, মুখে সে বলবে জল খাবে, এবং বাকিদের বলবে ঘরের থেকে জল এবং তেঁতুল এগুলি সরিয়ে দাও। এখানে হঠাৎ করে আধ্যাত্মিক প্রসঙ্গে এই কথাটা কেন বলা হলো, জল এবং তেঁতুল কেন? হচ্ছে জল কি করে, জল মনটাকে, যেমন জল যেমন জিহ্বাটাকে ভিজিয়ে দেয়, ঠিক আছে, জল জিহ্বাকে ভিজিয়ে দেয়, ভেজা জিভ। আবার যখন তেঁতুল কথা ভাববো, তেঁতুলের ভাবনাটা ভেবে দেখবেন জিহ্বায় জল আসে, সুন্দর টকের সে স্বাদ। হচ্ছে ভাবনা, বিষয়ের ভাবনাটা হচ্ছে যেমন বিষয় আমাদের মনটাকে ভিজিয়ে তোলে, বিষয়ের দিকে ছুটে চলে মনটা, বাইরের দিকে ছুটে চলে, অন্তর্মুখী হতে চায় না। ঠিক তেমনি বিষয়ের ভাবনা মনে মনেও যদি সেটাকে চিন্তা করি, সেটাতেও কিন্তু মনটা ভিজে যায়। তাই হচ্ছে এখানে মনটাকে ড্রাই করো, শুকনো রাখো, বিষয়ের পিছনে ছোট না। যখন আমরা কথা বলি কারোর সঙ্গে, তখন বেশিরভাগ সময় আমরা কিন্তু চুপ থাকি, আমরা কথা বললে আমরা মানে আমি যখন আমি চুপ থাকি, কেন আমি চুপ থাকি? আমি জানি আমি কথা বললে আমি যা কথা বলবো সেটা হয়তো বা পছন্দ হবে না। কেন? কেউ তো আর সংসার এই বিষয় বলছে, বিষয় ড্রাই করার কথা ভগবান বলছেন, কিন্তু বাস্তব কি সবাই কি তাই চায়? সবাই ভয় পায় যে যদি বিষয়গুলিকে ছেড়ে দিই তাহলে আমার কি হবে, আমার সংসারের কি হবে, এইভাবে সবার ভাবনা। তো এখানে বলছে না, এটা যেমন চলার ঠিক তেমনিই চলবে, তোমার সংসার যেমনভাবে চলতে হয় ঠিক সেইভাবেই চলবে, কিন্তু তুমি কিন্তু নিজেকে স্থির করে অন্তর্মুখী হতে পারতে, তুমি সেই অমৃত তত্ত্ব লাভ করতে পারতে, সেই অমরত্বের কাছে তুমি যেতে পারতে, সেই অমৃতের আস্বাদন করতে পারতে, এটা কিন্তু আমরা পারতাম। তাই এটা জানতে হবে যে আমাদের বিষয়ের প্রতি যে লালসা, এটাকে বন্ধ করতে হবে। ভগবান কিন্তু এই যে বাইরের যেসব কাজগুলি তিনি দেখিয়েছেন, সেখানে এই বইটা নিয়ে দেখালাম, একটু শুনলাম সবাই মিলে, এটাই যে তিনি কেবল করেছেন তা নয়, কিন্তু এটা বাইরের দিকের একটা কাজ, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি কিন্তু আরো দারুণ দারুণ কাজ করে গেছেন। যেখানে এই যে একজন ভক্ত, নাম না হলো অমূল্য রতন বৈরাগী, কি করলেন তিনি? ভগবানের কাছে দিনরাত আসতেন, তার কাছে থাকতেন, শুনতেন, কথাগুলো লিখতেন, ভগবানকে জিজ্ঞেস করতেন, ভগবান বলতেন। একদিন জব করছেন, জব করতে পারছেন না, বুঝতে পারছেন না কিভাবে, ভগবানকেও জিজ্ঞেস করলেন, ভগবান এমনভাবে বললেন সত্যি সত্যি কিন্তু তারপর বসে তার আস্তে আস্তে শুধু সবাইকে দেখতেন অমূল্যবাবু যে সবার ধ্যান হচ্ছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আসছে, তাদের ধ্যান হচ্ছে, কিন্তু তিনি এতদিন ধরে এই পথে চলছেন, তার ধ্যান ধারণা হচ্ছে, ধ্যান করতে পারছেন না। ভগবানকে বললেন, ভগবান অভ্যেস করো। এমনিতেও তো অনেকেই বলে অভ্যেস করো, কিন্তু ভগবান বলবার পরে তিনি অভ্যেস করতে করতে সত্যি সত্যি কিন্তু তিনি ভেতরে ভেতরে জোর পেতে আরম্ভ করলেন, তিনি সেই জায়গায় গিয়ে পৌঁছতে পারলেন। এটা জানবেন, এটাই কথা মূল, যে আমরা সংসারে কিন্তু একটা অতিলৌকিক কিছু ব্যাপার খুঁজি, তো ভগবানের মধ্যে এই ব্যাপারগুলো ছিল, এবং যারা তাকে বিশ্বাস করে, ঠিক ঠিকভাবে বিশ্বাস করে, জানবেন তাদের জীবনেও কিন্তু অলৌকিক ঘটনা এখনো ঘটে চলেছে। এগুলিও প্রকাশিত হবে, সবকিছু প্রকাশিত হবে। এখন যেমন এটা যেমন প্রকাশিত হয়েছে, ঠিক তেমনি এইসব অনেক ঘটনাই প্রকাশিত হবে, কিন্তু এই ব্যাপারগুলি কিন্তু মূল নয়। মূল হচ্ছে কি, ভগবান কিভাবে পরিবর্তন করান ভক্তের হাত ধরে। যেহেতু ভক্তের আকুতি হয়েছিল যে প্রভু দেখো ওনার কাছে গেলাম, উনি কি কষ্ট পাচ্ছে, সেই যেহেতু তার ভক্ত কষ্ট পাচ্ছে, ভগবান কিন্তু নেমে পড়লেন, যে ছুটে চলে গেলেন তিনি। তিনি বসে আছেন বিরাটিতে, বিরাটিতে থেকেই তিনি ছুটে চলে গেলেন ভেলোরে। ভেলোরে গিয়ে তিনি সেই রোগীকে কিন্তু ঠিক করে তুললেন, তার মনটাকে বদলে দিলেন। সেই মনটা তারপরে ভগবানের সঙ্গ লাভের জন্য লালায়িত হয়ে উঠল। ভগবানের সঙ্গ লাভ, ভগবানের কাছে যাব।
তাই তিনি কি করেন? তিনি সব পারেন। তাকে আমি ঠিক মতো যদি বলতে পারি, ঠিক মতো ধরতে পারি। ভক্তের কাজ কি? ভক্তের কাজ হচ্ছে ভগবানকে ভালোবাসা। ভক্ত বলছে চুম্বক হন, আর সেই চুম্বক কি করে? ভগবানকে আকর্ষণ করে টেনে নিয়ে আসে। মানে কখনো মানে ভক্ত যখন চুম্বক হন, ভগবান তো সূচ হন, চলে আসেন। যিনি অনন্ত, তিনি একটা শান্ত একটা রূপ নিয়ে তোমার কাছে চলে আসবেন। ডাকতে হবে, ডাকার মতো করে ডাকতে হবে। কিন্তু আমরা ভুল বুঝি, ভুল ভাবি এবং ভুল চলি। সেখানে আমাদেরকে ঠিক করে দেওয়া হয়, বলছে যে এইভাবে করে করো না, এইভাবে করে ভেবো না, এইভাবে করে বলো না। কিন্তু আমরা কিন্তু আমাদের অহংকার বশত কিছুতেই নিজেদেরকে পাল্টানোর চেষ্টাও করি না, চাইও। চাই কি? চাই যে বলছিলাম বিষয় লাম্পট্য, বারবার বাইরের দিকে খুঁজছি। এখানে বলা হচ্ছে যে না, মনটাকে ড্রাই করো, শুকনো করো, বিষয়ের প্রতি লালায়িত হয়েও না, ওই দিকেই ছুটবে। তাই বলছে এটার থেকে মনটাকে সরিয়ে আনতে লাগে। তাই বলছে এখানে কথাগুলো খুব সুন্দর লিখেছে এখানে। তিনি আছেন সর্বলোকে, অচিন তিনি সর্বভূতে। সর্বলোকে, সবখানে, সর্বলোক, সব জায়গাতে রয়েছে। অচিন তিনি, তাকে চেনা যায় না। কেন চেনা যায় না? এই জন্য তার সঙ্গে নানা রকম ব্যবহার করা হয়। অচিন তিনি সর্বভূতে, সব জায়গায়, সর্বভূতে, সবকিছুর মধ্যে রয়েছে। দেখা দাও মোরে পথের শেষে যন্ত্রণার মুক্তি দিতে। এই যে জীবনের যখন সবকিছু যখন শেষ হয়ে আসে, প্রারব্ধ শেষে, হ্যাঁ, যখন শেষ হয়ে গেল, এবার ছুটি, এবার মুক্তির জন্য একটু তাকে চাইতে হবে, একটু তাকে ভালোবাসতে হবে, তবেই কিন্তু আমরা সেই জায়গাটায় চট করে গিয়ে পৌঁছে যাব। ছোট্ট জিনিস, বেশি কঠিন নয়, কিন্তু একটু খালি চাইতে হবে। চাইলে পরেই আমরা কিন্তু সেই পৌঁছে যাব। সেখানে চাওয়াটা যাতে ঠিক ঠিক চাওয়া হয়, চাওয়াটার মধ্যে যাতে কোনো রকম ভেজাল না থাকে। আমরা মুখে বলি একটা, ভেতরে রাখি। এটা সবাই মানে দেখতে দেখতে, মানে আমি আমার এই সামান্য জীবনে আমি এই দেখতে দেখতে হয়রান হয়ে গেলাম। মানুষ মুখে বলে একটা, ভিতরে রয়েছে তার চাওয়া অন্যরকম। অদ্ভুত ব্যাপার এই সিস্টেম। তাই বলছে যে না, চাওয়াটা ঠিক করো, বিশাল লাম্পট্য করো না, দেখবে তুমি সত্যি সত্যি এই পরাশান্তির খোঁজ পেয়ে যাবে। এই তো সহজ কথা, তুমি চাইতে হবে, ঠিক করে চাও, সুন্দর করে চাও। শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর সংহিতে। তার বলছে না, তন্ময় চিত্ত হয়ে তাকে ডাকো, তখন সত্যি সত্যি তোমার এই যে আমরা বৈদিক স্তোত্র করি না, যে আমার ভদ্রম কর্ণে শৃণুয়াম দেবা ভদ্রম পশ্চিমাংশ, আমার কান যেন সুন্দর জিনিস শোনে, চোখ যেন সুন্দর জিনিস দেখে, আমার সেই অঙ্গ প্রত্যঙ্গ স্থির হয়ে কেবল তোমার পেছনেই যায়, অন্য কোথাও যেন না যায়। তোমার পেছনে যায় বলতে আমরা কি ভাবি? যাওয়া বলতে কি হাত পা ছুড়ে সেদিকে চললাম? না, তা না, তা না। ভিতরে একনিষ্ঠ হয়ে স্থির হতে হবে। স্থিরাই অঙ্গাই স্তুষ্টু বামসস্তন ভীরবাসেমা। রোজ প্রার্থনা করছি, কিন্তু প্রার্থনা করলেই হলো না, তাৎপর্যগুলি বুঝতে হবে, নিজেকে স্থির করতে হবে, শান্ত করতে হবে। বাইরের দিকে সাহায্য করা হয়। আশ্রমে যখন যাই, আশ্রমের পরিবেশগুলিতে কথাগুলো শুনতে মনটা শান্ত হয়, স্থির হয়। তারপরেই তো আমরা ছটফট ছটফট করতে থাকি। আবার এখানে এর সঙ্গে একটু ইয়ার্কি মারলাম, আবার সঙ্গে একটু ঝগড়া করলাম, এখানে একটু মিথ্যা কথা বললাম, ওখানে একটু ভুল কাজ করলাম, এই চলছে। এগুলি বলছে এইভাবে করে আমরা মানে কলসিতে জল ভরা হচ্ছে কিন্তু ফুটো হয়ে গেছে, ফলে কি হয়েছে, কলসিতে আর জল ভরা যাচ্ছে না, ফুটো দিয়ে সব জল বেরিয়ে যাচ্ছে। তাই বলছে অপচয় বন্ধ করো, নিজের অপচয় করো না। এই তোমার মন, তোমার বুদ্ধি, তোমার যে শক্তি, এগুলি অপচয় করো না, নিজেকে শক্তিশালী করে তোলো। এটাই আজকের বার্তা।